আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন থেকে ভিপিএন কানেক্ট করা ছাড়াই আপনারা চাইলে ফেসবুক খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো চলুন মূল কথায় আসি। অনেকদিন যাবত ডাটা না থাকার কারণে অনেকেই জনপ্রিয় সোশ্যাল সাইট ফেসবুক ব্যবহার করতে পারেন নাই। আবার ডাটা আসার পরও ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না। কেউ কেউ আবার ভিপিএন ব্যবহার করে ফেসবুক ব্যবহার করতেছেন, সেটাতে অনেকেই ঝুঁকি দেখতেছেন। তাই আপনারা কীভাবে ভিপিএন ব্যবহার করা ছাড়াই ফেসবুক ব্যবহার করবেন আজকে ভিডিওতে সেই প্রসেসিংটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, ভিপিএন কানেক্ট করা ছাড়া আপনারা ফেসবুক ব্যবহারের জন্য আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তার জন্য আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখানে প্লে স্টোরে আসার পর আপনারা অপেরা মিনি লিখে এখানে সার্চ করবেন। আর অপেরা মিনি অনেকের থাকে, আর আপনাদের যদি অপেরা মিনিটা থাকে তাহলে আপনারা সেটাতে ঢুকবেন। তো আমার এখানে অপেরা মিনিটা আছে, আমি তারপর আপনাদের কোন লোগো দেখে আপনারা অপেরা মিনিটা ডাউনলোড করে ইনস্টল করবেন সেটা দেখাচ্ছি। এই এরকম লোগো দেখে আপনারা অপেরা মিনিটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর এখানে যে ফেসবুক অপশন দেখতে পাচ্ছেন, এই ফেসবুক অপশনে আপনারা ক্লিক করবেন। ফেসবুক অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা আপনাদের আইডিটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এখানে কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা হোয়াটসঅ্যাপে আপনাদের কোড যাবে, তো এই কোডটা এখানে বসাবেন। কোডটা বসানোর পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনারা আপনাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপর আপনাদের ফেসবুকটা এখানে চলে আসবে। তো এখানে not now সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমাদের এখানে দেখেন ভিপিএন কানেক্ট নাই। ভিপিএন কানেক্ট করা ছাড়াই আমরা এখানে ফেসবুকটা ব্যবহার করতে পারবো। আপনাদেরকে আমি রিফ্রেশ করে দেখাচ্ছি ফেসবুকটা ব্যবহার হয় কিনা সেটা। এখানে দেখেন ফেসবুকটা খুব সহজে ব্যবহার হচ্ছে। তারপর আপনাদেরকে একটা ভিডিওতে ক্লিক করে দেখাচ্ছি ভিডিওটা চলতেছে কিনা সেটা। এখানে দেখেন ভিডিওটা খুব সহজেই চলতেছে।
তো যারা ভিপিএন কানেক্ট করে ফেসবুক ব্যবহার ঝুঁকিপূর্ণ মনে করতেছেন তারা আপনারা নিজেদের ফেসবুকটা অপেরা মিনি থেকে এভাবে খুব সহজে চালাতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, শেখ আল্লাহ হাফেজ।